পৃথিবীর গঠন ও মানব সভ্যতার ইতিহাসে মার্বেল ও গ্রানাইটের নাম বহুবার উঠে এসেছে। এই দুইটি পাথরের বৈশিষ্ট্য, সৌন্দর্য, শক্তি ও ব্যবহারিকতা নিয়ে মানুষের আগ্রহ চিরকাল। আজ আমরা জানব এই দুইটি পাথরের উৎপত্তি, গঠন, সৌন্দর্য, টেকসইতা, ব্যবহার, রক্ষণাবেক্ষণ, দাম, পরিবেশগত প্রভাব, উপকারিতা অপকারিতা এবং কোন ক্ষেত্রে কোনটি বেছে নিলে সর্বোত্তম হবে। প্রথমেই আসি উৎপত্তি ও গঠনে। মার্বেল মূলত চুনাপাথরের রূপান্তরের মাধ্যমে তৈরি হয়। মাটির গভীরে তাপ ও চাপে ক্যালসাইট খনিজ স্ফটিক হয়ে ওঠে এবং তখনই জন্ম নেয় মার্বেল। এর ভেতরে অসংখ্য শিরা বা ভেইন দেখা যায়, যা একে দেয় অনন্য শৈল্পিক সৌন্দর্য। গ্রানাইটের উৎপত্তি একেবারে ভিন্ন। এটি পৃথিবীর গভীরে ম্যাগমা ঠান্ডা হয়ে জমাট বাঁধার ফলে তৈরি এক আগ্নেয় শিলা। এর মূল উপাদান কোয়ার্টজ, ফেল্ডস্পার ও মাইকা, ফলে এর শক্তি ও দৃঢ়তা মার্বেলের চেয়েও অনেক বেশি। রং ও সৌন্দর্যের দিক থেকে মার্বেলের সৌন্দর্যকেই অনেকে শ্রেষ্ঠ মনে করেন। সাদা, হালকা গোলাপি, সবুজ, কালো ইত্যাদি রঙে পাওয়া যায়। বিশেষ করে সাদা মার্বেল, কারারা বা মাকরানা, বিশ্বজুড়ে আভিজাত্যের প্রতীক। এর শিরা বা ভেইনিং একে করে তোলে শৈল্পিক, অভিজাত ও ক্লাসিক। ভাস্কর্য, ধর্মীয় স্থাপনা, অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধির জন্য মার্বেলই পছন্দ। অন্যদিকে গ্রানাইটের রঙের বৈচিত্র্য আরও বিস্তৃত: কালো, ধূসর, বাদামি, লাল, নীল, সবুজ। এতে দানাদার গঠন ও প্যাটার্ন থাকে, যা আধুনিক ও শক্তিশালী লুক এনে দেয়। শহুরে স্থাপনায়, রান্নাঘর, বাথরুম, বহিঃপ্রাচীর, ফ্লোরিংয়ে গ্রানাইটের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। কঠোরতা ও টেকসইতার দিক থেকে তুলনা করলে মার্বেল মোহর স্কেলে তিন থেকে পাঁচ, অর্থাৎ এটি তুলনামূলকভাবে নরম। সহজে দাগ পড়ে, আঁচড় লাগে বা এসিড জাতীয় পদার্থে ক্ষয় হয়। পালিশ করলে উজ্জ্বল হয়, তবে সময়ের সাথে ম্লান হয়ে যেতে পারে। গ্রানাইটের কঠোরতা ছয় থেকে সাত, তাই এটি অত্যন্ত শক্ত, টেকসই ও আঁচড় প্রতিরোধী। রান্নাঘরের কাউন্টারটপ, উচ্চ ট্রাফিক এলাকার ফ্লোরিং, এমন জায়গায় গ্রানাইটের ব্যবহার হয় কারণ এটি তাপ, দাগ, আঁচড় সবকিছুর বিরুদ্ধে শক্তিশালী। এর ব্যবহারক্ষেত্রেও রয়েছে বৈচিত্র্য। মার্বেল ব্যবহার হয় অভ্যন্তরীণ সাজসজ্জা, ধর্মীয় স্থাপনা, ভাস্কর্য, অলঙ্কার, লবির দেয়াল, টেবিল টপে। এর শৈল্পিকতা ও ঠান্ডা স্পর্শ বাড়িতে আনে আরাম ও সৌন্দর্য। গ্রানাইটের ব্যবহার আরও বাস্তববাদী, রান্নাঘর, বাথরুম, বহিঃপ্রাচীর, সিঁড়ি, রাস্তা, ফুটপাত, সমাধি ফলক, স্মৃতিস্তম্ভে। এর শক্তি ও দীর্ঘস্থায়িত্ব একে করে তোলে আধুনিক স্থাপনায় আদর্শ। রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে মার্বেল তুলনামূলক বেশি যত্নের দাবি করে। নিয়মিত সিলার ব্যবহার করতে হয়, এসিড জাতীয় ক্লিনার ব্যবহার করা যায় না, দাগ পড়লে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হয়।
গ্রানাইটের ক্ষেত্রে যত্নের প্রয়োজন কম, বছরে একবার সিলার লাগালেই হয়, সাধারণ ক্লিনারেই পরিষ্কার করা যায়, দাগ বা তাপের কারণে ক্ষতি কম হয়। দামের দিক থেকে মার্বেলকে ধরা হয় বিলাসবহুল ও প্রিমিয়াম। বিশেষ করে ইতালিয়ান বা তুর্কি মার্বেল অত্যন্ত দামি। স্থানীয় মার্বেল তুলনামূলক সস্তা হলেও গুণমান কম। গ্রানাইটের দাম তুলনামূলকভাবে কম, কারণ এটি সহজলভ্য, স্থানীয় খনি থেকে পাওয়া যায় এবং রং ও নকশার বৈচিত্র্যের জন্য দাম পরিবর্তিত হয়। পরিবেশগত প্রভাবও গুরুত্বপূর্ণ। মার্বেল খনন তুলনামূলক বেশি ক্ষতিকর, কারণ এটি প্রাকৃতিকভাবে সীমিত। তবে ভাস্কর্য ও শিল্পকর্মের ক্ষেত্রে এর সাংস্কৃতিক গুরুত্ব অসীম। গ্রানাইটের খনি বিস্তৃত, সহজলভ্য এবং দীর্ঘমেয়াদে ব্যবহারের জন্য টেকসই। তাই পরিবেশবান্ধব দিক থেকে গ্রানাইট কিছুটা এগিয়ে। এবার আসি উপকারিতা ও অপকারিতায়। মার্বেলের উপকারিতা: আভিজাত্যপূর্ণ ও শৈল্পিক সৌন্দর্য, ঠান্ডা পরিবেশ, ধর্মীয় স্থাপনায় আদর্শ। অপকারিতা: সহজে দাগ পড়ে, ক্ষয় হয়, দাম বেশি, উচ্চ ট্রাফিক এলাকায় টেকসই নয়। গ্রানাইটের উপকারিতা: অত্যন্ত টেকসই, দাগ আঁচড় তাপ প্রতিরোধী, তুলনামূলক কম খরচে পাওয়া যায়। অপকারিতা: মার্বেলের মতো শৈল্পিক সৌন্দর্য নেই, ওজন বেশি, ইনস্টলেশন ব্যয়বহুল, রং ও ডিজাইন সবার পছন্দ নাও হতে পারে। কোন ক্ষেত্রে কোনটি ভালো? সৌন্দর্য, শৈল্পিকতা ও আভিজাত্যের জন্য মার্বেলই বেছে নিন। টেকসইতা, শক্তি, কম রক্ষণাবেক্ষণ চাইলে গ্রানাইটই সেরা। ধর্মীয় স্থাপনা, ভাস্কর্য, ডেকোরেশন, এখানে মার্বেল, আর রান্নাঘর, বাথরুম, বহিঃপ্রাচীর, ফ্লোরিং, এখানে গ্রানাইট। বিশ্বব্যাপী ব্যবহার ও ঐতিহাসিক গুরুত্ব উল্লেখযোগ্য। মার্বেল দিয়ে তৈরি হয়েছে তাজমহল, গ্রিসের পার্থেনন, মাইকেলেঞ্জেলোর ডেভিড। গ্রানাইটের ব্যবহার দেখা যায় মিশরের পিরামিড, আধুনিক স্মৃতিস্তম্ভ, আকাশচুম্বী ভবনের বহিঃপ্রাচীরে। সবশেষে, মার্বেল ও গ্রানাইট দুটিই মানব সভ্যতার ইতিহাসে অনন্য। মার্বেল যেখানে সৌন্দর্য, শিল্প ও আভিজাত্যের প্রতীক, সেখানে গ্রানাইট টেকসই, শক্তি ও ব্যবহারিকতার প্রতীক। আপনার বাড়ি, অফিস, ধর্মীয় স্থাপনা কিংবা শিল্পকর্মের জন্য পাথর বাছাই করার সময় এই বৈশিষ্ট্যগুলো, বাজেট, রুচি ও প্রয়োজন বিবেচনা করে সিদ্ধান্ত নিন। কারণ পাথরের পছন্দ ভবিষ্যতের স্থায়িত্ব ও সৌন্দর্যের উপরেও গভীর প্রভাব ফেলে।